আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমি দীপান্বিতা ম্যাডাম, আমার ইউটিউব চ্যানেলে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে আলোচনা করব স্থানীয় বায়ুপ্রবাহ বা local wind নিয়ে। স্থানীয় বায়ুপ্রবাহের কথা যদি বলি, তাহলে আমরা গ্রীষ্মকালে দেখতে পাই যে দুপুরবেলা একটা গরম একদম আগুনের হলকার মতো বাতাস প্রবাহিত হচ্ছে, যেটাকে বলে লু। আবার গ্রীষ্মকালের শুরুতে বিকেলের দিকে ঝড় বৃষ্টি হয়, যাকে বলে কালবৈশাখী। আমরা তো আমাদের এখানকার কালবৈশাখী বা লুকে চিনি। এইরকম পৃথিবী জুড়ে বেশ কিছু স্থানীয় বায়ুপ্রবাহ আছে যেগুলোর ওই বিশেষ অঞ্চলে বিশেষ প্রভাব রয়েছে, মানুষ সহ পরিবেশের উপর বিশেষ প্রভাব বিস্তার করে। তাই আজকের যে আলোচনাটি, এটি সবার জন্যই গুরুত্বপূর্ণ। তবে এটা যেহেতু ক্লাস টেনের সিলেবাসে আছে, ফলে যারা মাধ্যমিক পরীক্ষার্থী তাদের জন্য তো আজকের ভিডিওটা ভীষণ রকমভাবে গুরুত্বপূর্ণ। প্রথমে আমরা জানবো স্থানীয় বায়ুপ্রবাহ কি। যেটুকু আমাদের আলোচনা প্রসঙ্গে উঠে এলো তাতে আমরা যেটুকু বুঝতে পারলাম যে স্থানীয় তাপচাপের তারতম্যের কারণে কোনো নির্দিষ্ট অঞ্চলে স্থানীয়ভাবে প্রবাহিত বায়ুকে বলে স্থানীয় বায়ু। এই স্থানীয় বায়ুর বৈশিষ্ট্য কি? স্থানীয় বায়ু একটা নির্দিষ্ট স্থান বা নির্দিষ্ট অঞ্চলে প্রবাহিত হয়। ওই যে অঞ্চলে প্রবাহিত হয় সেখানকার আবহাওয়াকে প্রভাবিত করে এবং ওই অঞ্চলেরই ওখানকার যে স্থানীয় ভাষা সেই হিসাবে, যেমন কালবৈশাখী আমাদের পশ্চিমবঙ্গের যেহেতু দেখা যায়, পশ্চিমবঙ্গের নামকরণ এটা বোঝাই যাচ্ছে। এইরকম আমরা পুরো পৃথিবী জুড়েই বেশ কিছু বায়ু বা স্থানীয় বায়ু দেখব। এই স্থানীয় বায়ুকে আবার দুটো ভাগে ভাগ করা যায়। প্রধানত উষ্ণতার তারতম্যের ভিত্তিতে এই ভাগটা। স্থানীয় বায়ুর দুটো ভাগ কি বললাম? একটা হচ্ছে উষ্ণ স্থানীয় বায়ু আর একটা হচ্ছে শীতল স্থানীয় বায়ু। এই উষ্ণ স্থানীয় বায়ুগুলো কি কি? উষ্ণ স্থানীয় বায়ুগুলো হচ্ছে চিনুক, যেটা উত্তর আমেরিকার রকি পার্বত্য অঞ্চলে দেখা যায়। লু আমাদের ভারতের পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, দিল্লি, উত্তরপ্রদেশ, বিহার, এমনকি পশ্চিমবঙ্গে বর্তমানে যেহেতু পৃথিবীর উত্তাপ বাড়ছে, পশ্চিমবঙ্গে আমরা লুয়ের দাপট দেখতে পাই। এছাড়া ফন উষ্ণ বায়ু প্রবাহ ইউরোপের আল্পস পার্বত্য অঞ্চলে এক রকমের উষ্ণ স্থানীয় বায়ু। সিরক্কো, যেটা আফ্রিকার সাহারা মরুভূমি থেকে উৎপন্ন হয়ে ইউরোপের দক্ষিণ প্রান্তে পৌঁছায়। তো প্রত্যেকটা বায়ুপ্রবাহ জেনে নেব। এই যে উষ্ণ বায়ুগুলো বললাম, এর সাথে বেশ কিছু শীতল বায়ুও জেনে নেব। দেখো, আমি স্থানীয় বায়ুর সংজ্ঞা তোমাদেরকে বলেছি, বৈশিষ্ট্য তোমাদেরকে বলেছি, শ্রেণী বিভাগ তোমাদেরকে বলেছি। তোমরা স্ক্রিনে অ্যান্সারগুলো দেখতেই পাচ্ছ, তাও তোমাদেরকে একটুখানি ছবি সহ দেখিয়ে বা বুঝিয়ে নেওয়া। চিনুক, প্রথম উষ্ণ বায়ুপ্রবাহ চিনুক। চিনুক শব্দের অর্থ কি? স্নো ইটার বা তুষার খাদক।
এ তুষারকে খেয়ে নেয় বা বরফকে খেয়ে নেয়। বরফকে কে খেতে পারবে? উষ্ণতা। আমরা জানি কি, প্রথমেই বললাম যে প্রথম আমি উষ্ণ বায়ুগুলো নিয়ে আলোচনা করব। তাহলে চিনুক একটা উষ্ণ বায়ু, এ এতটাই উষ্ণ যে রকি পার্বত্য অঞ্চলের বরফকে গলিয়ে দেয়, তাই একে তুষার খাদক বলে। উত্তর আমেরিকার রকি পার্বত্য অঞ্চলের পূর্ব দিক থেকে উৎপন্ন হয়। একটু ছবিতে দেখে নি। উত্তর আমেরিকার রকি পার্বত্য অঞ্চলের পূর্ব দিক মানে ডান দিক থেকে উৎপন্ন হয়ে বেশ কিছুটা সমতলের মধ্যে চলে যায়, ফলে এখানে বিস্তীর্ণ তৃণভূমির সৃষ্টি হয়েছে। এই বায়ুর বৈশিষ্ট্য কি? প্রথমেই বললাম উষ্ণ বায়ু, উষ্ণ ও শুষ্ক বায়ু। শীতের শেষে এই বায়ু প্রবাহিত হয়। শীতকালে কি বরফটা বেশি থাকার কথা, এটা শীতের শেষে এই বায়ু প্রবাহিত হয়। শীতকালে যে বরফে ঢাকা থাকে, শীতের শেষে এই বায়ুর প্রভাবে কি হয়, রকি পর্বতের পাদদেশের সমস্ত বরফ গলে যায়। তুষার গলে যাওয়ার ফলে, যেটা বলছিলাম, তুষার গলে যাওয়ার ফলে এখানে প্রেইরি অঞ্চল, যে বিস্তীর্ণ সমতল ভূমির মধ্য দিয়ে এই চিনুক প্রবাহিত হয়, সেখানে প্রেইরি তৃণভূমির সৃষ্টি হয়েছে। তাহলে উষ্ণ বায়ু প্রবাহের প্রথম যেটা পড়লাম আমরা, সেটা হচ্ছে চিনুক, যাকে বলছি তুষার খাদক। তোমরা কিন্তু একদম সঙ্গে সঙ্গে, এগুলো কিন্তু এমসিকিউ এর জন্যই ভীষণ গুরুত্বপূর্ণ, ফলে সঙ্গে সঙ্গে লিখে নেবে। এটা হচ্ছে স্নো ইটার বা বরফ খাদক বা তুষার খাদক হলো চিনুক। এরপরে আমরা পরের বায়ু প্রবাহ দেখে নেব। পরের বায়ু প্রবাহ লু, আমরা ভীষণ রকম ভাবে পরিচিত, কারণ এটি ভারতে দেখা যায়। ভারতের কোথায়? রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, এমনকি বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গেও লুয়ের প্রভাব দেখা দেয়। গ্রীষ্মকালে এক ধরনের, এই যে অঞ্চলগুলো দেখালাম, এক ধরনের উষ্ণ শুষ্ক বাতাস প্রবাহিত হয়। এই লুয়ের বৈশিষ্ট্য যদি আমরা দেখি, এই বায়ুর উষ্ণতা কত ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত? তেতাল্লিশ থেকে আটচল্লিশ। তবে বর্তমান সমীক্ষাতে এটা ফিফটি টু ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারকেও ক্রস করে যাচ্ছে গ্রীষ্মের দুপুরে বা বিকেল বেলা। আমি একদম ইন্ট্রোডাকশনে যেটা বললাম যে লুটা আমরা সবাই চিনি এবং আমরা কালবৈশাখীটাকেও চিনি। তো এই গ্রীষ্মের দুপুরে বা বিকেলের দিকে লুয়ের প্রভাব দেখা যায়। এই লুয়ের প্রভাবে এর মানে এক ধরনের উষ্ণ বালুকাপূর্ণ বাতাস, যার প্রভাবে স্কিনের উপর প্রভাব ফেলে, এমনকি নাক থেকে রক্ত পর্যন্ত বেরোয়।
তাহলে কি দাঁড়ালো না, এটা মানুষের উপরেও কতটা প্রভাব বিস্তার করছে। তাছাড়া টেম্পারেচার বেশি হওয়ার জন্য এই সময় উদ্ভিদের পাতা পুরো হলুদ বা শুকনো হয়ে যায়। তাহলে দু নাম্বার বায়ু প্রবাহ যেটা দেখলাম সেটা হচ্ছে লু। তোমরা অবশ্যই কিন্তু এখান থেকে স্ক্রিনশট নাও, যাই করো, মোটামুটি পরীক্ষার জন্য লিখে রেডি করে রেখে দাও। একদম মানে দু চার লাইনে লেখা আছে, কিন্তু সমস্ত তথ্যটা তোমাদের জন্য তুলে ধরা আছে। আমি আশা করব এইটুকু তোমরা লিখে নেবে। চলে যাব পরের বায়ু প্রবাহ, স্থানীয় বায়ু প্রবাহ, ইউরোপের আল্পস পার্বত্য অঞ্চলে। ইউরোপের যে আল্পস পার্বত্য অঞ্চল, এখানে পার্বত্য অঞ্চলে উৎপন্ন হয়ে রাইন নদী উপত্যকা, এখানে ফ্রান্স, ফ্রান্সের রাইন নদী উপত্যকা, এখানে ফ্রান্স দেখতে পাচ্ছ, রাইন নদী উপত্যকার দিকে চলে যায় এই বায়ু প্রবাহ। এটা কি ধরনের বায়ু? এটা এক ধরনের উষ্ণ বায়ু, উষ্ণ শুষ্ক প্রকৃতি। এই বায়ুর প্রভাবে খুব কম সময়ের মধ্যে কোনো স্থানের উষ্ণতা বেড়ে যায়। তার ফলে বা প্রভাবটা আমরা প্রত্যেকটা বায়ুর বৈশিষ্ট্য দেখব, তার প্রভাব দেখব। এই বায়ুর উষ্ণতা বেশি হয়, পার্বত্য অঞ্চলের বরফ গলিয়ে দেয়। আর কি প্রভাব না, এই বায়ুর প্রভাবে নাতিশীতোষ্ণ অঞ্চলের অরণ্যের দাবানল বা বনের মধ্যে যেটা আগুন লেগে যায়, দাবানলের সৃষ্টি হয়। পরের বায়ু প্রবাহ দেখব সিরক্কো। সিরক্কো কোথায় সৃষ্টি হচ্ছে না, সিরক্কো সৃষ্টি হয়, সিরক্কো এক ধরনের স্থানীয় বায়ু যেটা ভূমধ্যসাগরীয় অঞ্চলে দেখা যায়। এটি সাহারা মরুভূমিতে, আফ্রিকায় সাহারা মরুভূমি থেকে উৎপন্ন হয়ে উত্তর আফ্রিকা এবং দক্ষিণ ইউরোপ, ভূমধ্যসাগর অতিক্রম করে দক্ষিণ ইউরোপের দিকে চলে যায়। এই বাতাসটার আবার তোমাদেরকে অনেক কিছু এমসিকিউ এর জন্য বলো, শর্ট কোশ্চেনের জন্য অনেকগুলো মুখস্থ করতে হবে। কি না, এই যে সিরক্কোর কথা বললাম, এর বিভিন্ন জায়গায় বিভিন্ন নামকরণ। কারণ দেখো, এই বাতাসটা এখানে আফ্রিকার উত্তর অংশ থেকে উৎপন্ন হয়ে ভূমধ্যসাগর অতিক্রম করে ইউরোপে যাচ্ছে, এবং এই ইউরোপের এই বাতাসের প্রভাবে ইউরোপের এই যে দক্ষিণ অংশ, এখানে আর্দ্রতা এবং উষ্ণতা দুটোই, ফলে একটা অস্বস্তিকর আবহাওয়ার সৃষ্টি হয়। তো আমরা এই বায়ুপ্রবাহের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নামকরণ দেখে নেব। এখানে আফ্রিকার মিশরে কি নাম? মিশরে খামসিন। এখানে মিশর, লিবিয়া, তোমরা দেখতে পাচ্ছ টিউনিশিয়া, আলজেরিয়া, এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নামকরণ। মিশরে এর নাম খামসিন। লিবিয়ায় কি নাম? লিবিয়ায় নাম হচ্ছে ঘিবলি। টিউনিশিয়া, দক্ষিণ আলজেরিয়ায় চিলি, মরক্কোতে আজেজ। এরপরে তো আফ্রিকা অতিক্রম করে ইউরোপে প্রবেশ করলো। ইউরোপের স্পেনে এর নাম লেভেচে, সোলানো, জালোকে, পর্তুগালের নাম জারোকো, ফ্রান্সে মারিন, ইতালিতে বিশেষ করে সিসিলি ও দক্ষিণ ইতালিতে এবং মাল্টায় এর নাম হচ্ছে সিরোক্কো, ক্রোয়েশিয়ায় এর নাম যুগো। এরপরে এই সিরক্কো সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ তথ্য যেটা জেনে নাও, এটা উষ্ণ শুষ্ক বায়ু ভূমধ্যসাগর অতিক্রম করে ইউরোপে ঢুকে গেল এবং দক্ষিণ ইউরোপে এ উষ্ণ আর্দ্র আবহাওয়ার সৃষ্টি করে, আগেই বললাম। এমনকি ইতালির কিছু অংশে, এই যে হলুদ অংশটা এগিয়ে আছে এটা ইতালির অংশ, অর্থাৎ ভূমধ্যসাগর ক্রস করার পরে প্রথমেই পাবে ইতালিকে। এই ইতালির কিছু অংশে লাল বালির সাথে বৃষ্টিপাত ঘটায়, যাকে কি বলে রক্ত বৃষ্টি বা ব্লাড রেন। ফলে এটাও কিন্তু তোমাদের জানার জন্য খুব গুরুত্বপূর্ণ একটি তথ্য। আমরা তিন নম্বরে আলোচনা করেছি ফন, চার নম্বরে কোনটা আলোচনা করছি সিরক্কো। এই সিরক্কো যখন আফ্রিকা ক্রস করে ভূমধ্যসাগর ক্রস করে ইউরোপে পৌঁছাচ্ছে, ইতালির অংশে এই লাল বালির সাথে বৃষ্টিপাত ঘটায়, যেটাকে বলছে রক্ত বৃষ্টি বা ব্লাড রেন। এটা কিন্তু তোমরা শর্ট কোশ্চেনের জন্য জেনে রাখবে। এরপর তোমাদের একটি জানা দেওয়ার জন্য তথ্য দিয়েছি যে খামসিন সাহারা মরুভূমি থেকে উৎপন্ন হয়ে মিশরের উপর দিয়ে প্রবাহিত হয়েছে। এই বায়ু প্রচন্ড উষ্ণ শুষ্ক প্রকৃতির হয়। এই বায়ু প্রচন্ড ধূলিকণা বয়ে আনে এবং চারদিক ধুলোয় পরিপূর্ণ হয়ে যায়। এরপরে চলে যাব কালবৈশাখী। এই কালবৈশাখী কোথায় দেখা যায় সেটাও আমরা জানি। কোথায় দেখা যায়? আমাদের পশ্চিমবঙ্গে। তাহলে চার গেল, পাঁচে কালবৈশাখী। গ্রীষ্মকালের শুরুতে বিকেলের দিকে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হয়। গ্রীষ্মকালে অধিক উষ্ণতার কারণে ছোটনাগপুর মালভূমি অঞ্চলে গভীর নিম্নচাপ সৃষ্টি হয়, তার জন্য চারদিক থেকে বাতাস ছুটে এসে কালবৈশাখী নামে এক ঘূর্ণিঝড়ের সৃষ্টি করে। এর আবার নামকরণ কি? নরওয়েস্টার। উত্তর পশ্চিম দিক থেকে আসে বলে কালবৈশাখীর নাম হচ্ছে নরওয়েস্টার। এর গতিবেগ ঘন্টায় থাকে ষাট থেকে আশি কিমি। কালবৈশাখীর প্রভাবে দশ ডিগ্রি থেকে পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা কমে যায়। এই যে গ্রীষ্মকালে বিকেলের দিকে হঠাৎ করে বৃষ্টি হলো এবং প্রচন্ড ঝড় বৃষ্টি, এমনকি কালবৈশাখী শুরুর প্রথম দিকটাতে শিলাবৃষ্টিও হয়, ফলে উষ্ণতা হঠাৎ করে দশ ডিগ্রি সেন্টিগ্রেড থেকে পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত কমে আসে। কালবৈশাখীর স্থায়িত্ব খুব স্বল্প সময়, হঠাৎ করে একদম ঝড় বৃষ্টি বজ্রপাত করে মানে লন্ডভন্ড করে কিছুক্ষণের মধ্যেই শান্ত হয়ে যাবে। এরপরে আমরা এক এক করে দেখে নেব শীতল বায়ু প্রবাহগুলো।
শীতল স্থানীয় বায়ুগুলোর মধ্যে আমরা দেখে নেব প্রথমেই যে বায়ুপ্রবাহ, সেটা হচ্ছে মিস্ট্রাল। ইউরোপের আল্পস পর্বত থেকে দক্ষিণ ফ্রান্সের রোন উপত্যকায়, আল্পস পার্বত্য অঞ্চল, এখানে ফ্রান্স, ফ্রান্সের রোন উপত্যকায়, অর্থাৎ শীতল বায়ুপ্রবাহ নিচের দিকে উপত্যকার দিকে প্রবাহিত হয়েছে। এর বৈশিষ্ট্য কি? এই বায়ু শুষ্ক ও শীতল প্রকৃতি। তুষার বেষ্টিত পার্বত্য অঞ্চল থেকে পার্বত্য অঞ্চল থেকে শীতল বাতাস যখন নিচের দিকে অধোগামী হয় তখন তাকে বলে কি ক্যাটাবেটিক বায়ু। ক্যাটাবেটিক বায়ু রূপে এই ভূমধ্যসাগরীয় উপকূলের দিকে নেমে আসে। এর প্রভাবে কি হয়? ফ্রান্সের তাপমাত্রা অনেকটা কমে যায়, কারণ এই বাতাসটা শীতল বায়ু, কনকনে ঠান্ডায় জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ে। তারপরে দেখব বোরা, এটাও একটা ইউরোপের স্থানীয় বায়ু। ইউরোপের আল্পস পর্বতের দক্ষিণ ঢালে, এখানে আল্পস পর্বত থেকে ফ্রান্সের দিকে দেখালাম, আল্পস পর্বত থেকে এদিকে আড্রিয়াটিক উপকূল বরাবর এক প্রকার স্থানীয় বায়ু প্রবাহ দেখা যায়। এই বায়ুটা কেমন? শীতল ও শুষ্ক প্রকৃতি, এবং সবচেয়ে যেটা ভয়ঙ্কর, এই বায়ুপ্রবাহের বেগ কিন্তু অনেক বেশি, গড়ে একশো ষাট কিমি পার আওয়ার শীতল বায়ু। ফলে তীব্র শৈত্যপ্রবাহের সৃষ্টি হয়, স্বাভাবিক জীবনযাত্রা বা স্বাভাবিক জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ে। এরপরে দেখব হারমাট্টান, যেটা আফ্রিকার এই আটলাস পর্বত অঞ্চলে বা আটলাস পর্বতের কাছ থেকে উৎপন্ন হয়ে দক্ষিণ দিকে নেমে আসে। আফ্রিকার গিনি উপকূলের উপর দিয়ে প্রবাহিত হয়েছে এই বায়ু। এই বায়ুর বৈশিষ্ট্য কি? এই বায়ু শুষ্ক ও শীতল, এই বায়ু হালকা ধূলিপূর্ণ হয়। কেন না এই যে আফ্রিকার এই অংশ, তার মানে কি এখানে সাহারা মরুভূমির বেশ কিছুটা প্রভাব আছে, ফলে এই বায়ু হালকা ধূলিপূর্ণ হয়। প্রভাব কি? এই বায়ু স্থানীয় ক্রান্তীয় অঞ্চলের কষ্টকর যে আর্দ্র আবহাওয়া, সেটা যেটা যেহেতু শীতল বাতাস, এই বায়ু স্থানীয় ক্রান্তীয় অঞ্চলের যে কষ্টকর আর্দ্র ও উষ্ণ স্যাঁতসেঁতে আবহাওয়াটাকে, যেহেতু এটা শীতল বায়ু, কিছুক্ষণের জন্য স্বস্তি দেয়। ফলে স্থানীয় মানুষেরা এই বায়ুকে নাম দিয়েছেন কি? The doctor. এরপরে চলে যাব পম্পেরো। তাহলে বোরা হলো, হারমাট্টান হলো, এরপরে এই দুটো ইউরোপে, এটা আফ্রিকা, এরপরে পম্পেরো। পম্পেরো দেখা যায় দক্ষিণ আমেরিকার আন্দিজ পার্বত্য অঞ্চল। দক্ষিণ আমেরিকার আন্দিজ পর্বতটা কোথায় আছে? এই বরাবর।
পুরো পশ্চিম দিক জুড়ে এই আন্দিজ পার্বত্য অঞ্চলের যে বাতাস তার নাম হচ্ছে পম্পেরো। এটা আন্দিজ পর্বতের পূর্বভাগ থেকে উৎপত্তি লাভ করে পম্পাস তৃণভূমির উপর দিয়ে প্রবাহিত হয়েছে। এই বায়ু শীতল ও শুষ্ক প্রকৃতি। এটি এক প্রকার ক্যাটাবেটিক বায়ু। ক্যাটাবেটিক বায়ু কোনটা? যেটা পর্বতের ঢাল বেয়ে নিচের দিকে নামতে থাকে। পম্পাস তৃণভূমির উষ্ণতা অনেকটা কমিয়ে দেয়, ফলে আবহাওয়া মনোরম হয়। তাহলে তোমরা বেশ কয়েকটি স্থানীয় বায়ু প্রবাহ জানলে, যেগুলোর মধ্যে বেশ কিছু আছে উষ্ণ বায়ু, বেশ কিছু আছে স্থানীয় বায়ু। তাদেরকে আবার বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে ডাকা হয়, কোনো বায়ুর আবার একাধিক নামকরণ আছে। ফলে আজকের ভিডিওটা যেহেতু অনেক বেশি ইনফরমেটিভ, অবশ্যই তোমরা বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।